শেষ দিকে একের পর এক দুর্দান্ত ম্যাচ খেলে ফাইনালে জায়গা করে নিয়েছিলেন বাংলাদেশের তিন ক্রিকেটার সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্সে। ফাইনালেও দুর্দান্ত খেলে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে ছয় উইকেটে হারিয়ে পাকিস্তান সুপার লিগের শিরোপা জিতেছে তাদের দল। তৃতীয়বারের মতো শিরোপা জিতেছে lahore qalandars। রবিবার রাতে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত রোমাঞ্চকর ফাইনালে ছয় উইকেটে দাপুটে জয় পায় লাহোর। লাহোরের হয়ে শিরোপার স্বাদ পেলেন বাংলাদেশের তিন ক্রিকেটার সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন। যদিও ফাইনালে খেলার সুযোগ পান শুধু রিশাদ হোসেন। টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন কোয়েটা, তবে শুরুটা খুব একটা ভালো হয়নি তাদের। ইনিংসের শুরুতেই হারিয়ে বসে গুরুত্বপূর্ণ দুটি উইকেট। পরে হাসান নওয়াজের দুর্দান্ত হাফ সেঞ্চুরি এবং ফাহিম আশরাফের ঝড়ো ক্যামিও ইনিংসে ভর করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে দুশো এক রানের লড়াকু সংগ্রহ দাঁড় করায় কোয়েটা। হাসান নওয়াজ তেতাল্লিশ বলে ছিয়াত্তর রান করেন আটটি চার ও চারটি ছক্কার সহায়তায়। শেষ দিকে ফাহিম আশরাফ মাত্র আট বলে করেন আঠাশ রান। লাহোরের হয়ে শাহিন আফ্রিদি নেন তিন উইকেট, সালমান মির্জা ও হারিস রউফের শিকার দুটি করে উইকেট, রিশাদ হোসেন ও সিকান্দার রাজা নেন একটি করে উইকেট। দুশো দুই রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত সূচনা এনে দেন ফখর জামান ও মোহাম্মদ নাইম। তবে ইনিংসের চতুর্থ ওভারে আবরার আহমেদের বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন ফখর। এরপর নাইমের সঙ্গে গড়েন সত্তর রানের জুটি আবদুল্লাহ শফিক। নাইম করেন সাতাশ বলে ছেচল্লিশ আর শফিকের ব্যাট থেকে আসে আঠাশ বলে একচল্লিশ রান। মাঝপথে রাজাপাকসে আউট হলেও শেষ ওভারের নাটকীয় উত্তেজনায় ম্যাচ শেষ করে আসেন সিকান্দার রাজা ও কুশল পেরেরা। শেষ বারো বলে যখন প্রয়োজন ছিল একত্রিশ রান, তখন ব্যাট হাতে ঝড় তোলেন দুজনই। একত্রিশ বলে বাষট্টি রান করে অপরাজিত থাকেন কুশল পেরেরা। অপর প্রান্তে সাত বলে বাইশ রান করে অপরাজিত থাকেন রাজা। এক বল হাতে থাকতেই জয় নিশ্চিত করেন lahore qalandars। চার ওভারে বিয়াল্লিশ রান করে একটি উইকেট পান লেগ স্পিনার রিশাদ হোসেন। এদিন বোলিংটা ভালো না হলেও ম্যাচ শেষে সতীর্থের সঙ্গে শিরোপা উল্লাসে মেতে ওঠেন তিনি। আসরে সাত ম্যাচে ওভার প্রতি নয় দশমিক তেত্রিশ রান দিয়ে তেরো উইকেট নিয়ে দলের শিরোপা জয়ে উল্লেখযোগ্য অবদান রাখেন রিশাদ হোসেন। ভারত ও পাকিস্তান সংঘাতের জেরে স্থগিত হওয়া আসর পুনরায় শুরু হওয়ার পর সাকিবকে দলে নেন লাহোর। এই আসর দিয়ে প্রায় ছয় মাস পর ক্রিকেটে ফেরেন আটত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার। যদিও তিন ম্যাচের দুটিতে শেষ দিকে ব্যাটিং পেয়ে রানের দেখা পাননি একটিতেও। বল হাতে প্রাপ্তি কেবল একটি উইকেট। প্লে অফের আগে মিরাজকে দলে নেয় লাহোর। প্রথমবারের মতো দেশের বাইরে ফ্রাঞ্চাইজি লিগে খেলতে গিয়ে কোনো ম্যাচ খেলার সুযোগ না পেয়ে চ্যাম্পিয়ন হয়ে গেলেন এই অলরাউন্ডার।